হ্যালো বন্ধুরা, আমরা আজকে বড়কাছারি যাচ্ছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে বারোটা সাঁইত্রিশ। আমরা এই সময়তে কালীবাড়ি থেকে জল নিয়ে বাঁকে করে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আজকে সতেরোই শ্রাবণ পড়ে গেছে, সবাইকে জানাই সতেরোই শ্রাবণের শুভেচ্ছা। আর এই যে যাচ্ছে, একে ভালো করে চিনতে পারছো নিশ্চয়ই। এই যে
Hi guys, bomb bomb Tarak bomb,
বলবো
Har Har Mahadev.
চলো, সামনে এখনো আছে অনেকজন, ওদেরকে গিয়ে দেখাচ্ছি তোমাদের। যাচ্ছে ওরা হেঁটে হেঁটে, একটু এগিয়ে গেছে আমাদের থেকে, পিছিয়ে গেছে আমরা একটুখানি। চলো ওদেরকে গিয়ে দেখাচ্ছি। ওরা দাঁড়িয়ে পড়েছে এখানে আমাদের জন্য। সেই এগিয়ে গেছে দেখো, সেই যে সেই যাচ্ছে, সেই যে অভি যাচ্ছে ওখানে। চলো ওর সাথে গিয়ে তোমাদের দেখা করাচ্ছি। দিদি যাচ্ছে,
ভিডিওটা কার পরে করবো?
দিদি দেখো এদিকে একবার। পিয়া একে, এ হচ্ছে আমাদের গ্রুপে নতুন, এবছর ফার্স্ট যাচ্ছে। ওরা ও মন থেকে চেয়েছে যাওয়ার জন্য, তাই জন্য ও যেতে পারছে। আরো দুজন ছিল কিন্তু তারা কোনো কারণে যেতে পারেনি, তাদের প্রবলেম হয়ে গেছে। এই যে চলে এসেছি আমার কাছে।
ভোলে বাবা পার করেগা, আগের বছরের মতনই এবছরও আবার যাওয়া হচ্ছে।
ও বাঁক নিয়ে এগিয়ে গিয়েছিল,
এবারে কিছু কিছু মেম্বার আমাদের সাথে অ্যাড হয়েছে, সবাইকেই চেনো। দিদি যেরাম ছিল, আমি ছিলাম, একজন দুজন মিস হয়েছে, আর এবারে কিছু নতুন আছে। তো যেতে যেতে তোমাদের যে ভাইকে দেখো একবার,
ওকে
ভাইকে দেখে
তোমরা তো দেখেই
দেখিয়েছি
নিয়েছে।
নিয়েছো।
দেখিয়েছি ওকে।
তো চলো একটু এগিয়ে যাই, রাস্তায় যেগুলো দেখতে পাবো তোমাদের সাথে শেয়ার করবো, আর বাবার মাথায় গিয়ে জল ঢালবো সেটাও শেয়ার করবো। তো জুড়ে দেখো বন্ধুরা, দেখতে মিস করো না কিন্তু। চলো এগিয়ে যাই। ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা, হর হর মহাদেব।
পার করেগা, পার করেগা, পার করেগা। দেখো আরেকজন তারকেশ্বরের ভিডিও দেখেছিলে?
হাই,
দেখো মামি এসে গেছে। আর সেপারে দেখো বাইক নিয়ে একজন এসছে রাত্রিবেলা, মেয়েদেরকে গার্ড দিতে এসছে অনেক। এই যে বাইক নিয়ে এসছে দেখো।
তোমার মিস কল দেওয়ার কথা ছিল তো,
তুমি তো বললে আসার সময় মিস কল দিতে, আমি কি করে জানবো? এই যে যাচ্ছে দেখো বাইক নিয়ে, ঘুমিয়ে টুমিয়ে আসছে একদম।
আসার সময় মিস কল দিতে।
পিছনে দেখবে।
সামনে দেখাও, ভোলে বাবাটাকে দেখা দিয়ে আসছে।
তো বন্ধুরা আমরা এখন এই যে দেখো জিমস হসপিটাল, তো এত এত দূর এখন পর্যন্ত আমরা পৌঁছেছি। এই যে ভাইয়ের কাঁধে বাঁক আছে, বউ আছে, সামনে দিদি, মামি আর প্রিয়া তিনজনে এগিয়ে গেছে, আর পিছনে জামাইবাবু আছে বাইক নিয়ে, আরো অনেকে আছে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
জামাইবাবু আসছে পিছনে, তো চলো আরো এগিয়ে যাই, আরো অনেক কিছু
তিনবার বলতে হয় রে শালা।
হর হর মহাদেব।
আছে। হর হর মহাদেব। তো আরো অনেক কিছু আছে তোমাদের দেখাবো, তো চলো জুড়ে থাকো।
এই দেখ, কিছু দেখ,
আর রাত্রির বলে তো এখন কোয়ালিটিটা এরকম পাচ্ছ তোমরা, ভিডিও কোয়ালিটিটা,
আমার ওয়ালপেপারটা দেখেছিস? আমার ওয়ালপেপারটা তাহলে ফিদা হয়ে যাবি
তুই আমারটা দেখে ফিদা
তো জুড়ে থাকো,
তুই।
হয়ে যাবি এখন।
আমারটা দেখ।
আরো কিছু দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা আমাদের জল ঢালা কমপ্লিট। এই যে ভাই, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই যে পিছনে আসছে দেখো মামি, আমার বউ আর প্রিয়া আসছে, আর দিদি আর জামাইবাবু সামনে আছে। তো চলো আমাদের জল ঢালা কমপ্লিট, এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। আর এখানের কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, দোকানপাটগুলো। প্রচুর ভিড় আজকে সতেরোই শ্রাবণ যেহেতু প্রচুর ভিড়, আর এত ভিড়ের কারণেই ভিডিও আমি বেশি করতে পারিনি। চলো আগে যেগুলো আসছে তোমাদেরকে আমি দেখাই, দেখতে থাকো।
তো বন্ধুরা জল ঢালা কমপ্লিট, তো আমরা বেরিয়ে পড়েছি। এবার এবার হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে থেকে অটো ধরবো, অটো করে যাবো হচ্ছে আমাদের বাড়ি। তো আজকের মতন এইটুখানি। আর প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচুর মজা করেছি, কষ্টও হয়েছে। আর ভিডিওটা যতটা পেরেছি আমি করেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কত ভিড়। আর এই একজন পিছনে দেখো
আসতে পারছে না, দেখো আসতে পারছে
খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ওর যদিও প্রথম বছর। তো ঠিক আছে চলো। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছি তোমাদেরকে দেখিয়েছি, চেষ্টা করেছি।
না, প্রথম বছর না, আগে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।